নমস্কার সবাইকে, সবাইকে শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই এবং 2025-কে সুস্বাগতম জানাচ্ছি, 2024-কে বিদায় দিচ্ছি। তার সাথে এবি নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যদিও আমি কর্মসূত্রে আমি বাইরে রয়েছি, কাজের তাগিদে আমি বাইরে এসেছি, তবুও আমি আমার এবি নিউজের সমস্ত দর্শকদেরকে অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা, ছোটদের ভালোবাসা এবং বড়দেরকে শুভেচ্ছা জানাই। তৎসঙ্গে একটি কথা বলবো, 2024-এর যা হয়েছে এবং নতুন বছরকে নতুনভাবে আপন করে সবাইকে সাথে নিয়ে চলার ব্যবস্থা বা চলার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সাথে নিয়ে আপনারা চলুন এবং এবি নিউজের 2025-এর নতুনভাবে পথ চলার জন্য আপনারা এগিয়ে আসুন, সাহায্য করুন। সবাইকে ধন্যবাদ। সংবাদ হবে এবং যে সংবাদ কেন্দ্র সরকারের দৃষ্টিগোচর করার জন্য সেই সংবাদ করা আমরা মনে করেছি এবং সেই আশা নিয়ে আমরা সেই সংবাদ করেছি। 5000 বছর পুরনো, 5000 বছর পুরনো ঐতিহাসিক মন্দিরের সন্ধান এবি নিউজের পক্ষ থেকে আমরা চালিয়েছি এবং সেই মন্দির আমরা খুঁজে পেয়েছি, সেই গুহা আমরা খুঁজে পেয়েছি, সেই তথ্য আমরা সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ রাখছি, সেই ভিডিও যখন আমরা রিলিজ করব, তারপর আপনারা তাকে